আপনার যদি একটা ইউটিউব চ্যানেল থাকে তাহলে আজকের ভিডিওটি আপনার জন্য খুবই গুরুত্বপূর্ণ। আপনার ইউটিউব চ্যানেলে যদি কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন বা ওয়ার্নিং থাকে তাহলে দেখবেন আপনার চ্যানেলটি কখনোই মনিটাইজেশন করতে পারবেন না। তো প্রিয় দর্শক, আবার আমরা অনেক ইউটিউবারই আছি যে কিভাবে একটা ইউটিউব চ্যানেল চেক করতে হয় যে কোনো প্রকার কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আছে কিনা বা ওয়ার্নিং আছে কিনা চ্যানেলে, এটাও কিন্তু জানি না। তো আজকে এই ভিডিওর মাধ্যমে আমি আপনাদেরকে দেখাবো যে কিভাবে খুব সহজে আপনার ইউটিউব চ্যানেলটি চেক করে নেবেন যে কোনো প্রকার ওয়ার্নিং বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আছে কিনা। তো প্রিয় দর্শক, আর অবশ্যই আমাদেরকে একটা কথা খেয়াল রাখতে হবে যে আমাদের ইউটিউব চ্যানেলে যদি একে একে তিনবার কোনো প্রকার ওয়ার্নিং আসে তাহলে ইউটিউব থেকে কিন্তু অটোমেটিকলি চ্যানেলটি ডিসেবল করে দেয়। তো আমার স্ক্রিনটা লক্ষ্য করুন, আমি আপনাদেরকে দেখিয়ে দিচ্ছি। ভিডিওটি ভালো লাগলে অবশ্যই সাথে থাকবেন। প্রথমে আপনার মোবাইলে থাকা গুগল ক্রোম ব্রাউজারটা ওপেন করবেন। যখন আপনি গুগল ক্রোম ব্রাউজার ওপেন করবেন এইরকম শো হবে। উপরে সার্চ বার, এই সার্চ বারেতে একটা ক্লিক করে দিবেন। যখন সার্চ বারে ক্লিক করবেন আপনার মোবাইলের কিবোর্ড শো হবে, লিখবেন youtube.com। লেখার পর নিচে দেখুন গো অপশন আছে, এখানে একটা ক্লিক করবেন। আপনার সামনে দেখবেন ইউটিউবটা কিন্তু এরকম শো করবে। কর্নারে দেখুন থ্রি ডট অপশন, এখানে একটা ক্লিক করবেন, এরকম শো করবে। নিচে দেখুন লেখা আছে কি ডেস্কটপ সাইট, আপনাকে করতে হবে কি এই ডেস্কটপ সাইট এটা অন করতে হবে। তো অন করার জন্য ক্লিক করবেন। ক্লিক করার সাথে সাথে আপনার এটা কিন্তু কম্পিউটারের মতো হয়ে যাবে। তারপরে কর্নারে দেখুন ইউটিউবের যে আপনার প্রোফাইল পিকচার আছে সেটা কিন্তু শো করতেছে। আর অবশ্যই আপনার ইউটিউব যে জিমেইলের আন্ডারে ক্রিয়েট করা আছে সেই জিমেইলটা কিন্তু গুগল ক্রোম ব্রাউজারে লগ ইন করতে হবে। তো আপনারা লগ ইন করে নেবেন। লগ ইন করার পর যখন প্রোফাইল পিকচারে ক্লিক করবেন এইরকম শো করবে। এখান থেকে আমি আপনাদেরকে জুম করে দেখাচ্ছি। নিচে দেখুন লেখা আছে কি সেটিং, তো আপনি এই সেটিং অপশনের উপর একটা ক্লিক করে দিবেন। যখন সেটিংয়ের উপর ক্লিক করবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে আমি আপনাদেরকে জুম আউট করে দেখাই, এই যে দেখুন এইরকম শো করবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটা করতে হবে, আপনার যে ইউটিউবের প্রোফাইল আছে তার নিচে একটা অপশন আছে চ্যানেল স্ট্যাটাস অ্যান্ড ফিউচার, এখানে ক্লিক করতে হবে। এখানে যখনই আপনি ক্লিক করবেন দেখবেন আপনার সামনে এরকম শো করবে। এখান থেকে এই যে অপশনটা আমি আপনাদেরকে জুম করে দেখাই, এখানে দেখুন লেখা আছে কি ক্লোজ, এই অপশনটার উপর ক্লিক করে কাটে দেবেন। এইটা দেওয়ার পর দেখুন এইরকম শো করবে। এখান থেকে এখন আপনাকে যে কাজটা করতে হবে, দেখুন চ্যানেল ড্যাশবোর্ড, এখানে আপনার তার নিচে একটা অপশন পাবেন, আমি আপনাদেরকে জুম করে দেখাই। এই দেখুন channel violation, active community guideline strike. প্রিয় দর্শক, এই যে দেখুন এখানে চ্যানেল ভাইলেশন, আপনার ইউটিউব চ্যানেলে যদি কোনো প্রকার ওয়ার্নিং থাকে তাহলে কিন্তু এখানে দেখা যাবে। আমার ইউটিউব চ্যানেলে কিন্তু ওয়ার্নিং আছে, এর কারণে এখানে কিন্তু ওয়ার্নিং দেখাচ্ছে। তো এই ওয়ার্নিংটা কত তারিখে আসলো আপনারা কিভাবে চেক করবেন? তো কত তারিখে আসলো সেইটা দেখার জন্য আপনাকে করতে হবে কি এই ওয়ার্নিং অপশনের উপর ক্লিক করতে হবে। ক্লিক করার সাথে সাথে দেখবেন এইরকম শো করবে।
এখন এখানে দেখুন, আমার এখানে ওয়ার্নিং আছে আপনার 18ই ডিসেম্বর 2023 সালে। এই যে দেখুন, এই 2023 সালে 18ই ডিসেম্বর কিন্তু আমার এখানে ওয়ার্নিংটা আছে। তো প্রিয় দর্শক, এইভাবেই আপনি চেক করে নিতে পারবেন যে আপনার ইউটিউব চ্যানেলে কোনো প্রকার ওয়ার্নিং আছে কিনা বা কমিউনিটি গাইডলাইন স্ট্রাইক আছে কিনা। তো কীভাবে আপনারা এই ওয়ার্নিংটা রিমুভ করবেন, ইনশাআল্লাহ পরবর্তীতে আমি ভিডিও দেবো, সেই ভিডিও দেখে কিন্তু আপনারা রিমুভ করতে পারবেন। তো ভিডিওটা দেখে যদি আপনাদের ভালো লাগে তাহলে অবশ্যই সাথে থাকবেন। দেখা হবে নতুন কোনো ভিডিও নিয়ে। তো ভালো থাকুন, সুস্থ থাকুন, খোদা হাফেজ।